নাসরিন কলকাতায় ফিরে আসতে চান, বাংলায় কথা বলতে চান, বাংলায় কবিতা লিখতে চান, বাংলায় সাহিত্য সৃষ্টি করতে চান।
দিন তসলিমা নাসরিনকে সাদরে আপনারা গ্রহণ করে কলকাতায় আনার ব্যবস্থা করুন। দরকার হয় বলুন শমীক ভট্টাচার্যকে, আমার টিকিট কেটে দেবো প্লেনের, তসলিমা নাসরিন আসতে বলুন। শমীক ভট্টাচার্য আমাকে দেখা করুক, আমি একজন মুসলিম, সাফিন আমার নাম, আমি টিকিট কাটার পয়সা দেবো শমীক ভট্টাচার্যকে তসলিমা নাসরিন আনার জন্য। তো তসলিমা নাসরিনকে আনুক, হ্যাঁ, সেখানে সাদরে গ্রহণ করার জন্য আসুক তারা। এবং তৃণমূল সরকারের কিছু নেতাকে বলুক, তারাও দার্থিক মানুষকে বলুক, আসুক তারা। তারা মুসলিম এই সংগঠনগুলো ভয় করবেন না, এই কিছু সংগঠন এই তাদের ভয় করবেন না, তারা আসার সুযোগ দিন। আমি আমন্ত্রণ জানাচ্ছি একজন মুসলিম হিসেবে তসলিমা নাসরিন পশ্চিমবাংলায় আসুক, ঝাড়া বসে দেওয়া হোক হচ্ছে বিজেপির মুখে। এই যে তসলিমা নাসরিনকে আনতে দেখলাম কিছু মুসলিম টুপিধারা সংগঠনগুলো রেড়ে করে রাস্তায় নামলো, তারা এই রাস্তায় নামার পরে তৃণমূল সরকারের ক্ষতি করছে, বাংলার ক্ষতি করছে, বাঙালির ক্ষতি করছে। তসলিমা নাসরিন দিল্লিতে বসে যে কাজ করছে, বাংলাদেশে সেই কাজ করবে। কি আর করবে মুসলিমদের? সেই ঘৃণা ছড়াচ্ছে, মুসলিমদেরকে দেখতে পারে না, বোরখা পরা টুপিওয়ালা দাঁড়িয়েদেরকে দেখতে পারে না, রোজা রাখার তিনি বিরুদ্ধাচরণ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তিনি বিরুদ্ধাচরণ করেন। তিনি বাংলাদেশে করবে, করবে তো কি এসে যায়? কিচ্ছু এসে যায় না। কলকাতায় শমীক ভট্টাচার্য তসলিমা নাসরিনকে ফেরাবে বলে উনি রাজ্যসভাতে, উনি তো রাজ্যসভার সাংসদ, রাজ্যসভাতে উনি সওয়াল জবাব করেছেন এবং মানে মোদি গভর্নমেন্টকে উনি আবেদন করছেন যাতে তাকে তসলিমাকে ফেরানো হয়। সবচাইতে বড় কথা হচ্ছে এখান থেকে একটা বিষয় বোঝা যাচ্ছে যে বিজেপির হাতে কোনো উন্নয়নের বিষয় নেই। আসলে তারা কোনো উন্নয়নের কথা বলেই না। সারা ভারতবর্ষে আমরা দেখেছি তারা হিন্দু মুসলিম বিভাজন, মুসলিমের ওপর ঘৃণা, মুসলিম ধর্মের ওপর ঘৃণা, মুসলিমদের ওপর ঘৃণা, বোরখা দাড়ি টুপি মানুষদের ওপর ঘৃণা, এইগুলোই তারা করে আসছে। তো তার একটা পার্ট হিসাবে শমীক ভট্টাচার্য তসলিমা নাসরিনের বিষয় নিয়ে পড়েছেন। বিশেষত তসলিমা নাসরিনের বিষয় নিয়ে পড়ার অর্থই হচ্ছে যে কলকাতাতে, বাংলাতে হিন্দু মুসলিম বিভাজনটা আরো বড় করে দেখানো, এবং এই বিভাজনে দেখাতে গিয়ে ওনারা রাজনীতি করবেন, তৃণমূল সরকারের উপরে চাপ ক্রিয়েট করবেন, এবং তৃণমূল সরকার মুসলিম প্রীতি বলে, মুসলিম তোষণ বলে ওনারা চেঁচামেচি প্রায় করেন। আসলে মুসলিম তোষণ দেখতেই পাচ্ছি না, যেটা বামফ্রন্ট সরকারের তৃণমূল মানে মুসলিমদেরকে কিছুই দিত না বললেই চলে, নামগন্ধ কোনো রকম শোঙাতো, সেখান ক্ষেত্রে তৃণমূল সরকার মুসলিমদের দিকে কিছুটা দেখেছে, যেমন রাজনৈতিক একটু পার্সেন্টেজ বেড়েছে, রাজনৈতিক দখলদারিত্ব, আর প্লাস চাকরির পার্সেন্টেজ কিঞ্চিত বেড়েছে, যেখানে 30% মুসলমানের 4% যদি চাকরি করে, এটা কি আর চাকরি পার্সেন্টেজ তোষণ বলা যায়? বরঞ্চ উল্টে বলা যায় এই মানে এক প্রকার বিজেপি হিন্দুদের চাপে সেরকম ভাবে কাজই করতে পারছে না তৃণমূল সরকার। মানে সংবিধান প্রদত্ত যে ক্ষমতা সেরকম এই বিজেপির জন্যই দিতে পারছে না মুসলিমদেরকে, সেই জায়গাটাতে নতুন করে যুক্ত হয়েছে তসলিমা নাসরিনকে দিয়ে। মানে 26-এ তৃণমূল সরকারকে হাঁটিয়ে কিভাবে আরো মুসলিম বিদ্বেষ করে রাজ্যে আসতে চাই হচ্ছে মানে বিজেপি সেই যে বিভিন্ন চক্রান্ত করছে, আমরা বারবার দেখেছি যে মিডিয়া খুললেই শুভেন্দু অধিকারীর হিন্দু মুসলিম ছাড়া কথা নেই, অগ্নিমিত্রা পালের হিন্দু মুসলিম ছাড়া কথা নেই, সুকান্ত মজুমদারের হিন্দু মুসলিম ছাড়া কথা নেই, সজল ঘোষের হিন্দু মুসলিম ছাড়া কথা নেই, দিনরাত টিভি ডিবেটে বসে হিন্দু মুসলিম ঘৃণা, বাংলাদেশ পাকিস্তান মুসলিম হচ্ছে সম্পর্ক, এইগুলো নিয়ে চর্চা ছাড়া কোনো কথা নেই। এখন বারে সজল, সুকান্ত মজুমদার, অগ্নিমিত্রা মুসলমানদেরকে জমি দেখতে বলছে, জমি খুঁজতে বলছে। আমাদের স্বনামধন্য সংবিধানের ওপর মানে ইনকাম করে রুজি রুটি করে আমাদের কৌস্তভ বাগচি, তিনিও বলেছেন যে জমি খুঁজো দেখে নাও। তো ন্যারেটিভ চারিদিকে চলছে। এবং সাম্প্রতিককালে যে বাংলাদেশ ইস্যু নিয়ে একটা পশ্চিমবাংলার বিরাট হাওয়া গরম করেছে বিজেপি, আবার সেই বাংলাদেশের লেখিকা যিনি ইসলাম ধর্ম, নবী, মুসলমানদের দিনরাত গালাগালি দেন এবং যিনি বিশেষত নারীরা বাচ্চা উৎপাদন করবে কেন, সন্তান ধারণ করবে কেন, তাই নিয়ে গালাগালি দেন। সবাই জানেন তিনি আদর্শ নারী তাকে বলা হয়, তিনি কোনো সন্তান ধারণ করেনি। আমাদের বাংলাতেও আছেন যে নারী সন্তান ধারণ করে, যে লালন পালন করে, তাদেরকে একটা আলাদা দেবীরূপে মর্যাদা করা হয় হিন্দু ধর্মতে। কিন্তু সেই হিন্দু ধর্মের একটা পার্সেন্টেজ তসলিমা নাসরিনকে দেবী বলে তারা মানেন, তাকে তারা লাইক করেন, তাদের একটা আইডল হিসেবে মানেন। কিন্তু সেই নারী কিন্তু তিনি ঘর সংসার করেন না, তিনি স্বামী সংসার করেন না, তিনি বাচ্চা উৎপাদন করেন না, তিনি সংসার ধর্ম করেন না। তারপরেও ধর্মপ্রাণ হিন্দুরা আছেন অনেকে যারা তাকে আইডল মনে করেন, তারা তাদের ধর্মেরও ক্ষতি করছে। এখান থেকে বোঝা গেল শুধুমাত্র মুসলিমদের জন্য, মুসলিমদেরকে মানে ইসলামের ধর্মের দুর্নাম করে, নবীর দুর্নাম করে এবং মুসলমানদের দাড়ি টুপির দুর্নাম করে, বোরখা পরার দুর্নাম করে, এই জন্য আজ পর্যন্ত যে তসলিমা নাসরিনকে যে বাংলার নারীরা, যে বাংলার পুরুষরা আইডল মনে করছে, কোন রকম একটা ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণ নিয়ে উনি প্রবলভাবে লেখালেখি করেছেন, সরকারের বিরুদ্ধাচরণ করেছেন, সেটা কিন্তু আমি দেখতে পারি না। হ্যাঁ, উনি বাংলাদেশ নিয়ে এখন পড়ছেন আওয়ামী লীগ চলে যাওয়ার পরে। আওয়ামী লীগ যতদিন ছিল উনি বাংলাদেশের নারীদের ধর্ষণ, বাংলাদেশের নারীদের হত্যা এইসব নিয়ে কথা বলতেন না। আজ যখন আওয়ামী লীগ চলে গেছেন, ইউনূস সরকার হয়েছেন, তখন তিনি লিখতে শুরু করেছেন বাংলাদেশের নারী ধর্ষণ নিয়ে। এই যে পশ্চিমবাংলায় ভারতে উনি আছেন, এই ভারতে উনি আছেন, পশ্চিমবাংলা নিয়ে বড় বড় কথা বলেন, পশ্চিমবাংলার নারী ধর্ষণ, ভারতের নারী ধর্ষণ, নারী হত্যা নিয়ে উনি কথা বলেন, উনি কথা বলেন না। শুধুমাত্র মুসলিম বিদ্বেষের জন্য, ইসলাম বিদ্বেষের জন্য বিজেপি সরকার রেখেছেন, বিজেপি সরকার দুধ কলা দিয়ে পুষছেন এবং বাংলাতেও আনতে চাচ্ছেন এবং বাংলাতে এনে ভোটের একটা রাজনৈতিক বাজার গরম করতে যাচ্ছেন। এক্ষেত্রে তৃণমূল সরকারের কে ব্যাকফুটে ফেলার জন্য করছেন। তৃণমূল সরকার যে মুসলিমদেরকে একটু সাপোর্ট দেয় বলতে মুসলিমদের বিজেপি যেমন ঘৃণা করে, সেই ঘৃণাটা করে না, এইটুকু সাপোর্ট, ঘৃণা করে না, সেই জায়গাটা থেকে তাদেরকে ঘৃণা করতে শুরু করা যায়। এবং বামফ্রন্টের কিছু রাজনৈতিক এবং কিছু হচ্ছে বুদ্ধিজীবী, কিছু ধর্মীয় ব্যক্তিত্ব যারা আছেন বামফ্রন্টে, তারা তসলিমা নাসরিনকে দেবী রূপে গ্রহণ করেন, তসলিমা নাসরিনের পক্ষ নেই। তো সেই বামফ্রন্টের কিছু সেই বুদ্ধিজীবী ভোট, কিছু ধর্মীয় বামফ্রন্টের হিন্দু ভোট, যারা তসলিমা নাসরিনকে দেবী বলেন, সেই ভোটটা বিজেপি পেতে যাচ্ছে। তাই জন্য তসলিমা নাসরিনের তাদের সিম্প্যাথি, তাদের ভোটটা নিতে চাই এবং এই ভোটটাতে নিয়ে যে তৃণমূল সরকারের ক্ষতি করতে। এবং আর একটা বড় বিষয়, এই যে তসলিমা নাসরিনকে আনতে দেখলাম কিছু মুসলিম টুপিধারা সংগঠনগুলো রেড়ে করে রাস্তায় নামলো, তারা এই রাস্তায় নামার পরে তৃণমূল সরকারের ক্ষতি করছে, বাংলার ক্ষতি করছে, বাঙালির ক্ষতি করছে। তসলিমা নাসরিন দিল্লিতে বসে যে কাজ করছে, বাংলাদেশে সেই কাজ করবে। কি আর করবে মুসলিমদের? সেই ঘৃণা ছড়াচ্ছে, মুসলিমদেরকে দেখতে পারে না, বোরখা পরা টুপিওয়ালা দাঁড়িয়েদেরকে দেখতে পারে না, রোজা রাখার তিনি বিরুদ্ধাচরণ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তিনি বিরুদ্ধাচরণ করেন। তিনি বাংলাদেশে করবে, করবে তো কি এসে যায়? কিচ্ছু এসে যায় না। পক্ষান্তরে যে জামাতি উলেমা হিন্দ দেখলাম, আরো সব বিভিন্ন সংগঠন, আরো বিভিন্ন মৌলানা লিখতে শুরু করেছেন, আসতে দেবো না, দেখে নেব, বাংলা কি সস্তার আছে নাকি, এইসব বলে তারা বিজেপির একটা বিটিম হয়ে কাজ করছে। এই যে মুসলিম সংগঠন, মুসলিম মৌলানাগুলো বিজেপির বিটিম হয়ে কাজ করছেন তসলিমা নাসরিনের পক্ষে, তৃণমূল সরকারকে অস্বস্তিতে ফেলার জন্য, তৃণমূল সরকারকে হচ্ছে প্যাচে ফেলার জন্য, তৃণমূল সরকারের ক্ষতি করার জন্য বিজেপির বিটিম হয়ে মুসলিম সংগঠন জামাতি উলেমা হিন্দ আর বিভিন্ন আরো সংগঠনগুলো দেখছি এবং বিভিন্ন মৌলানা পোস্ট করছে, সোশ্যাল মিডিয়ার ছেলেরাও পোস্ট করছে। এতে রাজ্যের ক্ষতি, বাঙালির ক্ষতি, তৃণমূল সরকারের ক্ষতি এবং লাভ করছে বিজেপির লাভ করছে। পক্ষান্তরে তারা বিজেপিকে রাজনৈতিক আইডিওলজিতে হাওয়া দিচ্ছে এবং এই বিভিন্ন সংগঠনগুলো একটা আছে, তারা বিভিন্ন জায়গা থেকে ফান্ড পায়, সেই ফান্ড পেয়ে তারা নিজেদের আখের গুছানা, সংগঠনের নেতা নেতৃত্বরা তাদের ছেলেপুলেদের হয়তো চাকরি বাকরি একটু তেল মেরে করে নিবে। কেন বিজেপি সরকারের আমলে আমরা দেখেছি বড় বড় কথা বলে গেছিলেন ওই টিপু সুলতান মসজিদের ইমাম ছিলেন বরকতি, তিনি কিন্তু তার চাকরি ছেলেদের রেলে করে নিয়েছে। তিনি মানে মুসলিম বিদ্বেষের বিষয় নিয়ে বিজেপিকে বিভিন্ন রকম বড় বড় কথা বলেছে, কিন্তু তার ছেলেদের চাকরি রেলে করে নিয়েছে। এইরকম বিভিন্ন সংগঠনের আছে, তার ছেলেদের চাকরি রেলে বা কেন্দ্রীয় সরকারকে, বিজেপি নেতাদেরকে, শুভেন্দু সুকান্তদেরকে বলে চাকরি করে নিবেন, করে নিয়ে আর এইদিকে মুসলিমদের আমরা ভালো শাস্তি, এরকম অনেকেই আছে। যেরকম সাধারণ মুসলিমদেরকে বলবো, এই তসলিমা নাসরিন বাংলায় আসুক, বিজেপির বিরোধিতা না করে বিজেপির এই একে নিয়ে আসুক। যদি তারা ক্ষমতায় আসার জন্য তথাকথিত নামধারী একটা মুসলিমের কে পাশে নেয়, তো এটা নামধারী মুসলিম হিসাবে গর্ব করা উচিত যে মুসলিম নাম নিয়ে কিছু ভোট ভিক্ষা চাইছে বিজেপির নেতারা, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, অগ্নিমিত্রা পাল, দিলীপ ঘোষ, এরা কিছু ভোট চাইছে মুসলিম নাম তসলিমা নাসরিনকে নিয়ে। এটা আরো সাদরে গ্রহণ করা উচিত। যেমন করে আমরা দেখেছি আসাদউদ্দিন ওয়াইসি বারবার তারা তিনি ভাবেন আমি মুসলিমদের উপকার করছি বিভিন্ন বিষয়ে বক্তব্য বলে, কিন্তু তার ক্ষেত্রে আমি দেখেছি ইউনিয়ন সিভিল কোড, দুটো বাচ্চা নেওয়া যাবে না, এইসব বিষয় নিয়ে ইউপি ভোটে আমি লাগাতার দেখেছি তার টিভি ডিবেটে। সেই ক্ষেত্রে এখন আমরা দেখেছি হিন্দু ভাইরাও তারাই মানে না, তা অন্ধ্রপ্রদেশে, তামিলনাড়ুতে তারা তিনটে বাচ্চা, তাড়াতাড়ি বিয়ে করে বাচ্চা নিতে হবে, কেন বিয়ে করছে না, 30-এর আগে বিয়ে করতে, বিভিন্ন রকম আইন করছে। সেক্ষেত্রে ওই আসাদুদ্দিন ওয়াইসি ইউনিফর্ম সিভিল কোড বা ইউসিসি নিয়ে আর এই দুটো বাচ্চা করে এইসব নিয়ে বিজেপির পালে হাওয়া দিয়েছে। সেরকম ভাবে আমাদের এই ধর্মীয় গুরুগুলো বা সংগঠনগুলো তারাও কিন্তু বিজেপির পালে হাওয়া দিচ্ছে, হয়তো ভিতরে দেখবো টেবিলের তলা দিয়ে কেউ টাকা দিয়েছে। তো এই যে মুসলিম নেতৃত্বের কাঁচা বুদ্ধিতে কেউ পা দিবেন না, তৃণমূল সরকারের অস্বস্তি করবেন না এবং রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। ওই মিছিল করে এ করে টুপি মাথায় দিয়ে হাল্লা করবো, কোন জিনিস ভাঙবো, এটা নেগেটিভ ভাবে মুসলিমদের প্রচার হবে, তো এদের পায়ে পা দিবে না। আর সুকান্ত মজুমদার আর অগ্নিমিত্রা পাল আর দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য যেটা বলতে চাইছে তসলিমা নাসরিন আসুক, তারা যদি একটা মুসলিম নাম নিয়ে ক্ষমতায় আসে, তো আমাদের সৌভাগ্য যে মুসলিম নাম ব্যবহার করে তারা বিজেপি ক্ষমতায় আসার জন্য লাফালাফি করছে। তো হাত জোড় করে বলবো, রাজ্য সরকারের ক্ষতি করবেন না, রাজ্যের ক্ষতি করবেন না, এই মিছিল মিছিল বার করে এই হিংসা বিদ্বেষের যে প্রচার চলছে সেটাকে বাড়াবেন না। তসলিমা নাসরিন ইস্যু নিয়ে তারা যা করছে করতে দিন। তসলিমা নাসরিনকে সাদরে আপনারা গ্রহণ করে কলকাতায় আনার ব্যবস্থা করুন। দরকার হয় বলুন শমীক ভট্টাচার্যকে আমরা টিকিট কেটে দেবো প্লেনের, তসলিমা নাসরিন আসতে বলুন। শমীক ভট্টাচার্য আমাকে দেখা করুক, আমি একজন মুসলিম, সাফিন আমার নাম, আমি টিকিট কাটার পয়সা দিব শমীক ভট্টাচার্যকে তসলিমা নাসরিন আনার জন্য। তো তসলিমা নাসরিনকে আনুক, হ্যাঁ, সেখানে সাদরে গ্রহণ করার জন্য আসুক তারা। এবং তৃণমূল সরকারের কিছু নেতাকে বলো, তারাও দার্জিলিং মানুষকে বলুক, আসুক তারা। তারা মুসলিম এই সংগঠনগুলো ভয় করবেন না, এই কিছু সংগঠন এই তাদের ভয় করবেন না, তারা আসার সুযোগ দিন। আমি আমন্ত্রণ জানাচ্ছি একজন মুসলিম হিসেবে তসলিমা নাসরিন পশ্চিমবাংলায় আসুক, ঝাড়া বসে দেওয়া হোক আর হচ্ছে বিজেপির মুখে, হিংসার রাজনীতির মুখে, ঘৃণার রাজনীতির মুখে। যারা কর্মসংস্থান নিয়ে কথা বলে না, বাংলার উন্নতি নিয়ে কথা বলে না, শান্তি সম্প্রীতি নিয়ে কথা বলে না, শুধু দিনরাত হিন্দু মুসলমান, সেই হিন্দু মুসলমানের জায়গাটাকে বন্ধ করতে হবে।